নীলু কঠিন মুখ করে বলল কাল আমাকে দেখতে আসবে রঞ্জু নীলুর কথা শুনল বলে মনে হলো না দমকা বাতাস দিচ্ছিল খুব কায়দা করে তাকে শিকারে ঘোরাতে হচ্ছে কথা শুনবার সময় নেই নীলু আবার আগামী আগামীকাল সন্ধ্যায় আমাকে দেখতে আসবে কে আসবে মাঝে মাঝে রঞ্জুর বোকামিতে নীলুর গা জ্বালা করে এখনও তাই করছে রঞ্জু আবার বলল কে আসবে শুন দেবে না নীলু থেমে ধেমে বলল আমার বিয়ের কথা হচ্ছে আত্ম দেখতে আসতে রঞ্জুকে এক করে বিশ্বে শুভ মনে হলো না সে সিগারেটে লম্বা টান দিয়ে বলল আসুক না আসুক না মানে যদি আমাকে পছন্দ করে ফেলে রঞ্জু গম্ভীর হয়ে বলল পছন্দ করবি না মানে তোমাকে যেই দেখবে সেই তারা হয়ে যাবে নীলু রেগে গিয়ে বলল তোমার মতো যারা গাধা শুধু তাদের চোখে টেরা হয়ে যাবে রঞ্জু ও রাস্তার লোকজনদের সচকিত করে হেঁসড়ল নীল বলল আসতে হাঁটো না দৌড়াচ্ছ কেন রঞ্জু এই কথাতেও হেঁসড়ল কি কারণে জানি না তার আজ খুব ক্ষতির মুখ দেখা যাচ্ছে গুনগুন করে গানে কি একটা সুর ভাজল সচরাচর এরকম দেখা যায় না রাস্তায় সে ভারিককে চালে হাঁটে নীলু সিনেমা দেখবে নাকি একটা না চলো না যায় নীলু চুপচাপ হাঁটতে লাগলো কথা বলল না দেখবে দেখবে না মেয়েদের বিয়ের কথাবার্তা যখন হয় তখন মায়েরা তাদের কিছু বলে না কে বলেছে তোমাকে আমি জানি তখন মায়েদের মন খারাপ হয় মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে এসব সেন্টিমেন্টের ব্যাপারে তুমি বুঝবে না চলো একটা সিনেমা দেখে না বেশ তাহলে চলো কোনো ভালো রেস্টুরেন্টে বসে চা খাওয়া যাক নীল সরু চোখ খানিক্ষণ তাকিয়ে বললো খুব ফয়সা হয়েছে রঞ্জু আবার হেসে উঠলো পড়াশোনা গম্ভীর হয়ে বললো কী ভেবেছো তুমি রোজ তোমার পয়সায় চা খাবো এই দেখো রঞ্জু মিউজিশিয়ানের মতো পাঞ্জাবির পকেট থেকে একটা চকচকে একশো টাকার একটা নোট বের করলো আরও বলবে এই দেখো এবার আরও দুটো পঞ্চাশ টাকার নোট বের হল নীলু কোনো কথা বলবে না তুমি এত গম্ভীর কেন নীলু তোমার মতো শুধু হাসি আর হাসি আমি এত হাসতে পারি না বাসায় যাব এখন চাটা খাব প্লিজ নিলু এরকম করো কেন তুমি রেস্টুরেন্টে ঢুকতে বড় বড় ফোটাই বৃষ্টি করতে লাগলো রঞ্জুর ছেলে মানুষের মতো শুধু খুশি হয়ে বললো বেশ হয়েছে যতক্ষণ বৃষ্টি না থামতে ততক্ষণ বন্ধু সে এবার আরাম করে আরেকটি সিগারেট ধরালো নীল বললো এই কটি সিগারেট খেলে ওটা হচ্ছে ফিফথ সত্যি হুম গাছ শুয়ে বলো আহ সব মেয়েরই ব্যাপার গাছ হয়ে বললে কী হয় হোক না তুমি বলো রঞ্জু হিতস্তিত করে বললো আর সিগারেট খাব না ওয়ার্ড অফ অনার মদকার বা দাঁত তার রেস্টুরেন্টে থেকে বেরোলো হলো সন্ধ্যা ঠিক আগে বৃষ্টি নেই নিয়ম আলু ভিজা রাস্তা চিকমিক করছে রঞ্জু বলল রিক্সা করে একটু খুলে ফিরিয়ে নিল হুম হুম বেশ চলো রিক্সা করে তোমাকে ঝেঁকা তোলা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি হ্যাঁ পরে কেউ দেখুক সন্ধ্যাবেলায় কে আর দেখবে একটা রিক্সাটা কি আচ্ছা টাকা রিক্সা উঠতে গিয়ে রঞ্জু দেখলো দেখবো করছে সে দারুণ অবাক হয়ে গেল কি ব্যাপার নিবু খুব খারাপ লাগছে কাল যদি ওরা আমার পছন্দ করে ফেলে রঞ্জু দরাজ করে হেসে উঠল করুক না পছন্দ আমার কোর্টে বিয়ে আমরা কোর্টে বিয়ে করে ফেলব তারপর আমাকে তুলবে কোথায় খাওয়াবে কি দুটি টিউশন ছাড়া আর কি আছে তোমার এম এ ডিগ্রি আছে সাহস আছে আর আর কি আর আছে ভালোবাসা নীলু ও রঞ্জু দুজনই এবার একত্রে হেসে উঠল রঞ্জু অত্যন্ত উৎফুল্ল ভঙ্গিতে আরেকটি সিগারেট ধরাল নীলু মৃদু মৃদুসরে বললো এই তোমার সিগারেট ছিঁড়ে দেওয়া হ্যালো এক এটাই লাস্ট ওয়ান ও ফুল রঞ্জু সিগারেট ছুঁড়ে ফেলল রাস্তায় আপু ফুক দেখতে আসলে সন্ধ্যেবেলায় কিন্তু তোর শুরু হল সকাল থেকে নীলুর বড় ভাই এ উপলক্ষে অফিস গেলে না নীলু ছোট বোন বিলুও স্কুলে গেল না এই বিয়ের যিনি উদ্যোক্তা নীলুর বড় মামা তিনিও শাস্ত্রকালে এসে হাজির নীলু তার এই মামাকে খুব পছন্দ করি কিন্তু আজ যখন তিনি হাসি মুখে বললেন কিরে নিলু বিবি কী খবর তখন নীলু শুকনো মুখে বলল ভালো মুখটা এমন হাঁড়ির মতো করে রেখেছিস কেন তোর জন্য একটা শাড়ি এনেছি দেখতে পছন্দ হয় কিনা শাড়ি কি জন্যে মামা আনলাম একটা ভালো শাড়ি এই শাড়ি পরে সন্ধেবেলায় যখন জাহিউদের সামনে নীলু নৈশব্দে ঘর ছেড়ে চলে গেল রান্নাঘরে নীলুর ভারি রেহানা মাঠ ভাবি রান্নাঘরে নীলুর ভাবি রেহানা মাছ করছিল কলেজ যেদিন ছুটি থাকে সেদিন নীলু রান্নার সাহায্য করার নামে বসে বসে গল্প করে আজ নীলু দেখলো রেহানা ভাবির মুখ গম্ভীর নীলুর পাশে এসে বসেই বল নীলু পাশে এসে বসতে এসে বললো তোমার ভাই কাল রাতে আমাকে একটা মেরেছে তোমার বিশ্বাস হয় নিলু নীলু স্তম্ভিত হয়ে গেল রেহানা বললো তুমি বিয়ে হয়ে চলে গেলে আমার কেমন করে যে দিন কাটবে নীল বললো দাদাটা একটা অমানুষ অভাবে অভাবে এরকম হয়ে গেছে ভাবি তুমি কিছু মনে করো না মনে করবো কি আমার তো রাগ টাগ নেই দুজনে অনেকক্ষণ চুপচাপ বসে রইল রেহানা একসময় বললো তোমার ভাই পাঁচ টাকা মানব করেছে তোমাকে যদি ওদের পছন্দ হয় তবে পাঁচ টাকা ফকিরকে দিবে নীলু কিছু বলল না রেহানা বললো পছন্দ তো হবেই তোমাকে পছন্দ না করলে কাকে করব তুমি কি আর আমার মতো কত মানুষ যে আমাকে দেখলো নীলু কেউ পছন্দ করলো না শেষ তোমার ভাই পছন্দ করলো সুন্দর সুন্দর তো সে বুঝে না নীলু হেসে বললো রেহানা বললো চা খাবে নীলু জবাব দিল না তোমাকে চা খাওয়ার সুযোগ কী আর হবে বড় লোকের বউ মামা বলেছিলেন ওদের নাকি দুটি গাড়ি একটা ছেলের একটা ছেলেরা ব্যবহার করে একটা মেয়েরা নীলু চুপ করে রইল রেহনা বলল ছেলের এক চাচা হাইকোর্টের জজ হাইকোর্টের জজ দিয়ে আমি কি করব ভাবি তুমি যে কি কথা বলো নীলু হাসি লাগে দুপুর থেকে নীলুর দাদা গম্ভীর হয়ে গড়ি বেড়াতে লাগলেন তাকে খুব উদ্বিগ্ন মনে হলো নীলু ভেবে পেল না এই সামান্য ব্যাপারে দাদা এত চিন্তিত হয়ে পড়েছিলেন একটি ছেলে মোটা মাইনে একটা চাকরি করলে ও ঢাকা শহরে তার ঘর বাড়ি থাকলেই কি এরকম করতে হয় নাকি অকারণে রেহানা নীরুর দাদার কাছে ধমক খেতে লাগলো বললাম একটা ফুলদানিতে ফুল এনে রাখতে এই বুঝি ঘর পরিষ্কারের নমুনা টেবিল ক্লথটাই ইস্ত্রি করিয়ে রাখতে পারেনি নিরুল বড় মামা অনেকবার তাকে বুঝান কি করে সালাম দিয়ে ঘরে ঢুকতে হবে নম্রভঙ্গিতে চা দিয়ে এগিয়ে দিতে হবে কিছু জিজ্ঞেস করলে খুব কম কথায় উত্তর দিতে হবে নীলু রীতিমতো রান্না পেতে লাগলো সাজগোজ করাবার জন্য মামি এলেন বিকেলবেলায় সন্ধ্যা হবার আগে নীলু সেজে গুজে বসে রইল সমস্ত ব্যাপারটা যেরকম ভয়াবয়াও মনে হয়েছিল সেরকম কিছুই হলো না ছেলের বাবা খুব নরম গলায় বললেন কি নাম মা তোমার নীলঞ্জনা খুব কাব্যিক নাম কে রেখেছেন বাবা তিনি আর কিছুই জিজ্ঞাসা করলেন না দেশের বর্তমান অবস্থা সম্পর্কে নীলুর মামার সঙ্গে কথা বলতে লাগলো ছেলেও নিজেও এসেছিল নীলু তার দিকে চোখ তুলে তাকাতে পারল না চা পর্ব শেষ হওয়ার পর নীলু যখন চলে আসছে তখন শুনল একজন ভদ্র মহিলা বলছেন খুব পছন্দ হয়েছে আমাদের আগস্ট মাসে বিয়ে দিতে হবে আপনাদের কোনো অসুবিধা আছে কি নীলু কান ঝাঁঝা করতে লাগলো রেহানা রান্নাঘরে বসেছিল নীলুকে দেখে বললো টি পটটা ভেঙে দুটোগুলো হয়েছে তোমার ভাই শুনলে কি করবে ভেবে আমার গলা শুকিয়ে যাচ্ছে কি অলক্ষণ ও মা কানছ কেন কি হয়েছে নীলু প্রায় দৌড়ে এসে তার ভাবিকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে উঠল ভাবি আমি রঞ্জু ভাইকে বিয়ে করব। আমার মনে যেতে ইচ্ছা হয় তুমি দাদাকে বলো ভাবি আমি আমার সাহস হয় না ভাই রে কি কুই করি চুপ নিলু চুপ ভালো করে সব ভাব এখনই জানাজানির কি দরকার আমি ভাবতে পারি না ভাবি নিলু এই কলেজে যায়নি দিন সাথে পর যখন প্রথম গেল ক্লাসের মেয়েরা অবাক হয়ে বললো বড্ড রোগা হয়ে গেছিস তুই অসুখ বিসুখ নাকি কেবল গাল কেমন গোল গোল মুখ ছিল তো এমন কী রকম লম্বাটি হয়ে গেছে কিন্তু বেশ লাগছে তোকে ভাই ক্লাসে মন টিকলো না নিলু ইতিহাসের অনিল সেন ঘুম পাড়ানো সুরে যখন গুপ্ত ডায়ানিস্টি পড়াতে লাগলেন তখন ছাত্রীদের স্তম্ভিত করে নিয়ে উঠে দাঁড়ালো স্যার আমার শরীর খুব খারাপ লাগছে বাসায় যাব অনিল স্যার অতিরিক্ত রকম ব্যস্ত হয়ে উঠলেন বেশি খারাপ সঙ্গে কোনো বন্ধুকে নিয়ে যাবে না স্যার একাই যাবো নীলু ক্লান্ত পাই বাইরে বেরিয়ে এসে দেখে কলেজ গেটের সামনে রঞ্জু দাঁড়িয়ে আছে শুকনো মুখ হাতে একটা কাগজের ঠোঁড়া গত তিন দিন ধরে আমি রোজ একপাত করে আসি তোমাদের কলেজে নীরব বলল এই কদিন আসেনি শরীর ভালো দুজন পাশাপাশি কিছুক্ষণ নিঃশব্দে হারলো তারপর রঞ্জু হঠাৎ দাঁড়িয়ে থেমে থেমে বলল আগস্ট মাসের ন তারিখে তোমার বিয়ে কে বলল কার ছাপিয়েছ তোমরা রেবার কাছে তোমার বিয়ের কার্ড দেখেছি নীলু চুপ করে রইল রঞ্জু এত বেশি উত্তেজিত ছিল যে সহজভাবে কোনো কথা বলতে পারছিল না কোনো মতে বলল কাঠ দেখেও আমার বিশ্বাস হয় না তুমি নিজের মুখে বলো নীলু মৃদু সরে বলল না সত্যি না তোমাকেই বিয়ে করবো আমি তবে আজই রঞ্জু স্তম্ভিত হয়ে বলল তোমার মাথার ঠিক নেই নিল মাথার ঠিক আছে ওটে মানুষ কীভাবে বিয়ে করে আমি জানি না রঞ্জু বলল চলো আমার মেসে কি হয়েছে সব কিছু শুনি সে নীলুর হাত ধরল রঞ্জুর নয়া নয়া পল্টনে মেসে নীলুর আগে অনেকবার এসেছে দুপুরের গরমে বসে অনেক সময় গল্প করে কাটিয়েছে কিন্তু আজকের মতো ফুলকুল করে ঘামিনি কখনো রঞ্জু বললো তোমার শরীর খারাপ হয়েছে নীলু বড্ড ঘামছ আমার কিছু হয়নি চা খাবে চা দিতে বলবো হুম পানি খাব রঞ্জু পানির গ্লাস নিয়ে এসে দেখে নীলু হাত পায়ে নিয়ে বসে আছে চোখ রক্ত পানির গ্লাস হাতে নিয়ে এসে ভাঙাগোলা করল রে রেবা তোমাকে আমার বিয়ের কার দেখিয়েছে হুম আর কী বলেছে সে বলেছে তোমার নাকি ফসল মতো রোগা একটি ছেলের সঙ্গে বিয়ে দেখেছে নীলু বলল ওর নাম জামসের ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে আমার রঞ্জু কিছু বলল না নীলু বলল ওই ছেলেটির সঙ্গে আমার বিয়ে হলে তুমি কি করবে কি করবো মানে নীলু ভীষণ অবাক হয়ে বলল কিছু করবে না তুমি তোমার শরীর সত্যি খারাপ হইল তুমি বাসায় যাও বিশ্রাম করো নীলুর স্ক্রাই উঠে খুঁপিয়ে খুপিয়ে কাঁদতে লাগলো রঞ্জু বলল আমি তোমার সঙ্গে আসবো বাসায় পৌঁছে দেবো নীলু বাসায় পৌঁছে রেখে অনেক লোকজন হের থেকে খালারে এসেছে বিয়ে উপলক্ষে বাড়িতে তুমুল লোকজন নীলু আলগাভাবে ঘুরে বেড়াতে লাগলো সন্ধ্যার চা খেতে খেতে খালার হাসির গল্প শুনে উঁচু গলায় হাসো কিন্তু রাতের বেলা অন্যরকম হলো সবাই ঘুমিয়ে পড়লো নীলু গিয়ে তার দাদার ঘরে ধাক্কা দিল রেহানা বেরিয়ে এসে অবাক হয়ে বললো কী হয়েছে নীলু নীলু ধরা গলায় বলল বড়ো কষ্ট হচ্ছে বাবির রেহানা নীলু হাত ধরলো কোমর শরীর বললো ডাকো তোমার দাদাকে কথা বলবে তার সঙ্গে ডাকো তাদের সঙ্গে সঙ্গে খুন থেকে উঠে এলেন অবাক হয়ে বললেন কী রে নীলু কিছু হয়েছে নীলু বলল কিছু হয়নি দাদা তুমি ঘুমাও तर चौधी जल करते लगल